রাস্তাটার প্রত্যেকটা কাজই অনিয়মে চলতেছে। এমন নিম্নমানের ইট দিছে যেগুলা ইট ইট করে বলা যায় না, এগুলো মাটির চেয়েও নরম।
এই যে যারা আসবে নেক্সটে দেখবে নেক্সটে, ইঞ্জিনিয়ার আসবে নেক্সটে দেখবে নেক্সটে, ওই আসবে নেক্সটে দেখবে নেক্সটে, সকলে মুগলে দেখে যাওয়া নেক্সটে, ওরা তাহলে কি দেখবে নেক্সটে?
গেলে ওরা ভয় দেখায়, হ্যাঁ, চাঁদাবাজি, তার মাঝে মামলা ফলাইবো, এর জন্য কেউ ভয় কেউ কিছু বলে না।
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি।
জানানোর পরবর্তীতে
জানাইছি, করছি, বলছে কাজ বন্ধ করে দেওয়ার জন্য। আমি সোহেল আইছে, সোহেলের ডাকায় নিয়ে আইছি। সোহেল কিন্তু এনে ছিল না, মিস্ত্রি। সোহেলের ডাকায় নিয়ে আইছি।
কিন্তু আমরা আসার পরও কিন্তু দেখলাম যে আপনার সামনে কিন্তু কাজগুলো চলতেছিল।
আপনি তো কথাটা বুঝলেন না, আপনি এটা বন্ধ করেন, এটা নিয়ে কি করেন আপনি?
না, কি করি বলতে আপনি দেখার সামনে তো আপনি তো ই করলেন। দাঁড়ান ভাই, একটা মিনিট কথা বলি শুনেন। দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, একটা মিনিট দাঁড়ান ভাই, দাঁড়ান। হ্যালো, উনি কিন্তু আমাদের দেখে কিন্তু লুকানোর চেষ্টা করতেছে, আপনারা দেখতে পারতেছেন। ওনাকে কিন্তু প্রশ্ন করছি যে উনি এলজিইডির কর্মকর্তা হওয়া সত্ত্বেও তো ওনার সামনে কিভাবে কাজটা চলমান থেকে থাকে, তারপরেও কিন্তু উনি কিন্তু আমাদের দেখে কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কি তিনি পালিয়েও অলরেডি চলে গেছেন।
আমরা এলাকার সবাই গণ্যমান্য ব্যক্তিরা এসে বলছি যে যে ইট দিতেছেন 2 নাম্বার হলে চলতো, এটা 4 নাম্বারও না। তারপরে বলছে কি যা এইভাবে চলবো, আর যদি তোমরা এইভাবে বাধাগ্রস্ত করো তাহলে আমরা বলবো যে চাঁদাবাজি করতে আসছে, তারপরে কিন্তু তোমরা বুঝবে। তারপরে আমরা ওখান থেকে সরে গেছি গে। এলজিইডি কর্মকর্তার সামনে আমরা বলছি, এলজিইডি কর্মকর্তা আরো বলছে কি আমার রাস্তা তাড়াতাড়ি ক্লিয়ার করা লাগবে, কাজ চালা যাও। পরে ওরা আরো এইভাবে কাজ চালায় যেতেছে।
সারমারা বাজার হতে বগাচর গ্রামের যে একটা নতুন রাস্তা নির্মাণ হচ্ছে, এই রাস্তা নির্মাণের কাজের ব্যাপক অনিয়মের অভিযোগ আমরা দেখতে পেরেছি এবং উঠে এসেছে। তো এই অনিয়মের অভিযোগের বিষয় নিয়ে যখন আমরা ঠিকাদারের সঙ্গে কথা বলতে যাই, সে আমাদের বলছে যে এই বিষয়ে যদি কোনো অনিয়ম হয়ে থাকে তাহলে এলজিইডি দেখবে। কিন্তু আমরা সরজমিনে এসে দেখতে পারছি যে এলজিইডির কর্মকর্তার চোখের সামনে সর্বনিম্ন 5 নাম্বার ইট দিয়ে এই রাস্তার কাজ নির্মাণ চলতেছিল। কিন্তু এলাকাবাসী দফায় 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 এই এলাকাবাসী বাধা প্রয়োগ করার পরবর্তীতে তারা বলছে বা এই রাস্তা নির্মাণ কর্তৃপক্ষ বা ঠিকাদার কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা বারবার বাধা দিতে আসলে আপনারা চাঁদাবাজির মামলা খেয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা মানুষের কাছ থেকে শুনতে পেরেছেন। তো আমরা এটাই এখন খুঁজে বের করবো তাদের কাছ থেকে কে চাঁদা দাবি করেছে আর এবং কেন এই রাস্তা নির্মাণ কাজের জন্য সর্বনিম্ন মানের ইট ব্যবহার হচ্ছে।